স্নাতক শিক্ষার্থীদের বৃত্তি দিচ্ছে ইমদাদ সিতারা খান ফাউন্ডেশন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটি আপডেট বৃত্তির খবর নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে। বৃত্তি দিচ্ছে ইমদাদ সিতারা খান ফাউন্ডেশন। যোগ্যতা কি, কিভাবে আবেদন করবে, আবেদন শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবা, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আবেদন করতে পারবা। তো চলো আমরা জেনে আসি ইমদাদ সিতারা খান ফাউন্ডেশনের বৃত্তির বিস্তারিত তথ্য। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত বৃত্তির বিজ্ঞপ্তি, ইন ইমদাদ সিতারা খান বৃত্তি স্নাতক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য। মূলত এটি ইমদাদ সিতারা খান ফাউন্ডেশনের অর্থায়নে প্রবাসী বাংলাদেশিদের সেবামূলক প্রতিষ্ঠান spandanb দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা পাশ করে বর্তমানে যারা ডিগ্রি পর্যায়ের প্রথম বর্ষে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিএসসি অনার্স, বিএসসি অনার্স কৃষি ও পশুপালনের সকল অনুষদ, M B B S, B D S, B S C textile engineering, B S C engineering, B A honours, B S S honours এবং বিবিএতে অধ্যয়নরত মেধাবী ছাত্রছাত্রীদের কাছ থেকে ইমদাদ সিতারা খান বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এ ফোর সাইজ সাদা কাগজে আবেদনপত্র নির্দিষ্ট ছকে, এই ছকটি তোমরা এই ওয়েবসাইট থেকে পাবা, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তা পূরণ করে চেয়ারম্যান ইমদাদ সিতারা খান বৃত্তি নির্বাচন কমিটি, বাসা নম্বর সাত বাই দুই, শ্যামল ছায়া এক, ফ্ল্যাট বি বাই দুই, garden street, ring road, Shyamoli, Mohammadpur, Dhaka বারো সাত। এই যে ঠিকানাটি দেখতে পাচ্ছ, এই ঠিকানায় তোমাদেরকে কুরিয়ারে, ডাকযোগে কিংবা সরাসরি অফিস টাইমে অফিসে গিয়ে দিয়ে আসতে হবে কিংবা পৌঁছাতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। আবেদনের যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পর্যায়ে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান উভয় পরীক্ষার চতুর্থ বিষয় ছাড়া বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য ন্যূনতম জিপিএ নয় দশমিক ছয় শূন্য এবং অন্যান্য বিভাগের ছাত্রছাত্রীদের জন্য ন্যূনতম জিপিএ নয় দশমিক পাঁচ শূন্য থাকতে হবে। দৃষ্টি শারীরিক প্রতিবন্ধী, স্বাভাবিক জীবনযাপনে যারা সক্ষম নয় এমন ক্ষেত্রে উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় ছাড়া সকল পরীক্ষায় জিপিএ আট দশমিক শূন্য শূন্য থাকলেও তারা আবেদন করতে পারবে। আবেদনপত্রের সাথে যে সকল তথ্য অবশ্যই সংযুক্ত করতে হবে তার মধ্যে রয়েছে বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নের প্রমাণপত্র বা প্রত্যয়নপত্রের ফটোকপি, প্রতিষ্ঠানের প্রধান, বিভাগীয় প্রধান, হল সুপার, প্রভোস্ট কর্তৃক সত্যায়িত হতে হবে। পরীক্ষা পাশের সকল মার্কশিট, ট্রান্সক্রিপ্টের ফটোকপি অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্তৃক সত্যায়িত, সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্তৃক সত্যায়িত। আবেদনকারী কেন নিজেকে এই বৃত্তির জন্য যোগ্য মনে করেন তার জন্য দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দে তার বর্ণনা স্বহস্তে বাংলায় লিখতে হবে। পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকলে তার প্রমাণপত্র বা প্রত্যয়নপত্রের ফটোকপি অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্তৃক সত্যায়িত। শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস এর ক্ষেত্রে দুই হাজার বাইশ সালে পাশ করা ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারবে। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর প্রতিষ্ঠান কর্তৃক সনদ বা পরিচয়পত্র দাখিল করতে হবে। বিস্তারিত তথ্যগুলো S P A A N D A N B dot O R G এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র পূরণের শর্তাবলীতে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানের অবস্থান কোন উপজেলা উপজেলা বা জেলায় তা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। উল্লেখিত জায়গা ছাড়া অন্য কোথাও ইংরেজিতে লেখা গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রে আবেদনকারীর ছবি সংযুক্ত না থাকলে বাতিল হবে। সহশিক্ষা কার্যক্রম যেমন নাচ, গান, কবিতা আবৃত্তি, অভিনয়, বিতর্ক, গণিত, অলিম্পিয়াড, বিএনসিসি, বাদন বা অন্যান্য সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকলে আবেদনপত্রের সাথে তার প্রমাণপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। বাবা মার পেশা এবং মোবাইল নাম্বার মোবাইল নাম্বার আবেদনকারীকে সঠিক এবং স্পষ্টভাবে লিখতে হবে। তৃতীয় ব্যক্তি হলে সেটা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। আবেদনকারীকে পরিবারের মোট বার্ষিক আয় ও ব্যয় দুটোই উল্লেখ করতে হবে। অনেকে শুধু আয়ের হিসাব লিখলেও ব্যয় উল্লেখ করে না, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, অনেকেই বার্ষিক আয় ব্যয়ের জায়গায় মাসিক আয় ব্যয় উল্লেখ করে থাকে, যা নির্দেশনার পরিপন্থী। আবেদনকারী কেন নিজেকে বৃত্তির যোগ্য মনে করেন তা দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে হবে। কোনোভাবেই উল্লেখিত শব্দের কম বেশি লেখা যাবে না, লিখলে তা বাতিল বলে গণ্য হবে। তাছাড়া আবেদনকারী মূল লেখা শুরু করার আগে আমি কেন নিজেকে এই বৃত্তির জন্য যোগ্য মনে করি তা শুধু উপরে লিখবে। যদিও অনেকে গতানুগতিকভাবে যেমন বরাবর, বিষয়, জনাব ইত্যাদিতে লেখা শুরু করেন, তার প্রয়োজন নেই। আবেদনকারীকে তার বিশদ রচনামূলক বর্ণনায় নিজের আয় ও ব্যয়ের খাত স্পষ্ট করে উল্লেখ করতে হবে এবং যৌক্তিকভাবে দেখাতে হবে। আবেদনকারীকে তার জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে, অর্থাৎ এইচএসসির জন্য নির্ধারিত ফর্মে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করবে এবং স্নাতক পর্যায়ের আবেদনকারী তার জন্য নির্ধারিত ফর্মে আবেদন করবে, অন্যথায় তা শুরুতেই বাতিল বলে গণ্য হবে। কোনো আবেদনকারী যদি এমদাদ সিতারা খান বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম ব্যতিরেকে বৃত্তি সংশ্লিষ্ট অন্য কোনো ফর্ম পূরণ করে পাঠায়, তাহলেও আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সর্বোপরি আবেদনকারী যখন তার বিশদ রচনামূলক বর্ণনায় তিনশো দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দে লিখবেন, তখন তার লেখাটি যাতে সহজ পাঠ্য হয় সে বিষয়ে সতর্ক হবেন। যেমন বাঁকা, খুব ছোট বা বড় লেখা কোনোভাবেই কাম্য নয়। প্রতিষ্ঠান প্রধান আবেদনকারীর আবেদনপত্রটি তথ্যাবলী যাচাই করার পর যেন স্বাক্ষর করেন। এটি হচ্ছে সেই আবেদনপত্র স্নাতক পর্যায়ের জন্য। এই আবেদনপত্রটি পূরণ করে তোমাদেরকে ফিল আপ করতে হবে। আবেদনপত্রের এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা বিস্তারিত জেনে আবেদন করতে পারবা। ইমদাদ সিতারা খান ফাউন্ডেশন বৃত্তি পরিমাণ কত এ সম্পর্কে আমরা এবার একটু জানবো। বিএসসি সম্মান শিক্ষার্থীরা প্রাথমিকভাবে এক বছরের জন্য বৃত্তি পাবেন, তবে একাডেমিক ফলাফল ও ধারাবাহিকতার উপর ভিত্তি করে চার থেকে পাঁচ বছরের জন্য scholarship পেতে পারেন। এক বছরে শিক্ষার্থীদের অর্থ দেওয়া হবে আঠারো হাজার টাকা। এমবিবিএস শিক্ষার্থীদের জন্য পুরা কোর্সের জন্য একাশি হাজার টাকা দেওয়া হবে। চার বছরের অনার্স সম্মান কোর্সের শিক্ষার্থীদের কোর্সের জন্য তেষট্টি হাজার টাকা দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ইমদাদ সিতারা খান বৃত্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।